বর্তমান যুগে টলিউড নায়িকাদের কথা বলা হলে সবার প্রথমেই আমাদের মাথায় আসে নায়িকা শুভশ্রীর কথা। পশ্চিমবঙ্গের বর্ধমান জেলায় 1989 সালের নভেম্বর মাসে শুভশ্রী জন্মগ্রহণ করেন। খুব সাধারণ পরিবারেই জন্মগ্রহণ করেন তিনি। শুভশ্রী গাঙ্গুলী বর্তমান বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রভাবশালী অভিনেত্রী। জিৎ, দেব এবং আরও বিভিন্ন ফিল্ম স্টারদের সাথে জুটি বেঁধে তিনি বহু জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে। শুভশ্রীর অভিনয়ের দক্ষতা, ফেস এক্সপ্রেশন সকল দর্শকদের হৃদয়ে দাগ কেটেছে। তার উল্লাসিত হাসিতে ফ্যান হয়েছে সব বয়সের দর্শকই। সুন্দরী এই নায়িকা গত বছর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন ডিরেক্টর রাজ চক্রবর্তীর সাথে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরেও তার গ্ল্যামার কিন্তু বিন্দুমাত্র কমে যায়নি, বরং বেড়েই গেছে বলা যায়। পরিবারের খুব আদরের ছোট মেয়ে শুভশ্রী। তবে এই আদরের ছোট মেয়ে একদিন এত বড় নায়িকা হয়ে উঠবে এবং পরিবারের মুখ উজ্জ্বল করবে কে জানত। তবে তিনি একাই নন, বাড়িতে তার একটি বোনও রয়েছে তার মতো সুন্দরী। তার নাম Debashree Ganguly. মাঝে মাঝে দুই বোনের খুনসুটির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন তিনি। কাজের ফাঁকে সময় পেলেই তার বোনের সাথে আড্ডা দিতে চলে যান তিনি। দুই বোনের ভালোবাসার মধ্যে একটুও কমতি নেই। নিজের বোনকে যেন একটু বেশিই ভালোবাসেন শুভশ্রী। তাই তো বোনের যে কোনো অনুষ্ঠানে ছুটে আসতে দেখা যায় তাকে। কিছুদিন আগেই হয়ে গেল তার বোনের জন্মদিন। জন্মদিনে স্বামী রাজকে নিয়ে হাজির হলেন তিনি। বেশ জমকালোভাবে তার বোনের জন্মদিন পালন করলেন রাজ নিজেই। বড় বোনের জন্য নিজের দায়িত্বটা বেশ ভালোভাবেই পালন করেন শুভশ্রী। দুই বোনের ভালোবাসা সবসময় অটুট থাকুক, এটাই আমাদের চাওয়া। তো বন্ধুরা, শুভশ্রীর বোনকে দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন ও শেয়ার করবেন।